ভোলাহাট সীমান্তে তিরানব্বই বোতল ভারতীয় মদ জব্দ। চাঁপাইগঞ্জের ভোলাহাট সীমান্তে অভিযান চালিয়ে তিরানব্বই বোতল ভারতীয় মদ জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। মাদক চোরাচালান প্রতিরোধে বিজিবির মহাপরিচালকের নির্দেশনা অনুযায়ী মহানন্দা ব্যাটালিয়ন সর্বদা সতর্ক ও তৎপর রয়েছে। এরই অংশ হিসেবে মঙ্গলবার উনত্রিশ অক্টোবর উনষাট বিজিবির অধীনস্থ চানশিকারী বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো সাতানব্বই বাই তিন এস থেকে প্রায় চারশো গজ ভেতরে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানার চামুচা গ্রাম সংলগ্ন ফরেস্ট ক্যানেলের পাশের ধানক্ষেতে অভিযান চালায়। অভিযান চলাকালে টহল দলটি পরিত্যক্ত অবস্থায় তিরানব্বই বোতল ভারতীয় ব্ল্যাক হান্ট ব্র্যান্ডের মদ উদ্ধার করে। উদ্ধারকৃত মদ জিডি করে ভোলাহাট থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। এ বিষয়ে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক lieutenant colonel Golam Kibria B G B M B G O M অভিযানটির সত্যতা নিশ্চিত করেছেন। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি, ঢাকা প্রেস।